বন্ধুরা, তো চলে আসলাম একটা আজকে আবার নতুন ভিডিও নিয়ে। তো দেখুন ভুট্টা গাছগুলো কিন্তু খুব সুন্দর হচ্ছে। আর এখানে লাউ গাছ, লাউ গাছটা কিন্তু খুবই সুন্দর গ্রোথ আর ফুল চলে এসছে। আর মাচাটা কিন্তু আমি আর আলাদাভাবে দিইনি কো, কারণ উচ্ছের যে মাচা ছিল সেই মাচাতেই আমি দিয়েছি। আর এখানে দেখুন 12 ইঞ্চি গ্রো ব্যাগে তো আমি বসিয়েছি ভুট্টা গাছ, দেখা যাক কেমন হয়। তো বন্ধুরা, এই গ্রো ব্যাগ কীভাবে বানাবেন এর ভিডিও দেওয়া আছে, অবশ্যই দেখে নেবেন। আর এই 12 ইঞ্চি গ্রো ব্যাগ আমি কিন্তু বানিয়েছি, মাত্র আমার 3 টাকা খরচ হয়েছে। তো এখানে দেখুন আবার লাউ গাছ তো রেডি হয়ে গেছে, এটাও আমি মাচা দেব, অবশ্যই আপনাদেরকে দেখাবো। আর বন্ধুরা, আশা করি আপনারা ভালো আছেন ও সুস্থ আছেন। আমি Tanjila বেগম আর আপনারা দেখছেন Tanji Creative Garden. বন্ধুরা, ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, ভিডিওটি শেষ পর্যন্ত দেখলে কিন্তু আশা করি আপনাদের ভালো লাগবে। তো আজকে আমি কিছু সবজি হারভেস্ট করব। তো চলুন সবজি হারভেস্ট করা শুরু করি, আর তার পাশাপাশি কিছু টিপসও আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। তো এই সময় আমাদের কিন্তু ফুলকপি অলরেডি তো আমরা হারভেস্ট করছি, আর যে নূতন গাছগুলো বসিয়েছিলাম সেগুলোতেও কিন্তু শুরু হয়ে গেছে কপি আসা। তবে একটু গরমের ওয়েদার কিন্তু শুরু হয়ে গেছে, আর লেদা পোকা কিন্তু উপদ্রবটাও একটু বেড়েছে। তো লেদা পোকা দেখলে অবশ্যই আপনারা কীটনাশক স্প্রে করবেন। আর দেখুন এখানে কিন্তু মূলোটা আবার হারভেস্ট করলাম একটা, তো 12 ইঞ্চি গ্রো ব্যাগে কিন্তু খুব সুন্দরই মূলো হচ্ছে। আর সম্পূর্ণ অর্গানিকভাবে গোবর সার আর কিচেন কম্পোস্ট, আর তার সঙ্গে দিচ্ছি আমি দুটো জিনিস, কিচেন কম্পোস্টের লিকুইড আর গোবর সার। তো অবশ্যই আপনারা এইভাবে বাগান করুন অর্গানিকভাবে। এখানে কিন্তু আমি রাসায়নিক সার ব্যবহার করিনি। আর আমি ফল গাছে ফুল গাছে ব্যবহার করি, কিন্তু আমি সবজি গাছে কিন্তু ব্যবহার করি না। আর এইভাবেই আর আজকে একটা নতুন সবজি হারভেস্ট করছি। দেখুন বিটের সাইজটা কিন্তু একেবারেই বাজারের মতো। তো এটাও একইভাবেই মাটি তৈরি করা। তো এইভাবে করুন। আর গরমের সবজি কিন্তু বসানোর আর বেশি দেরি নেই, কিছুদিন পরেই শুরু হয়ে যাবে। আর ফুলকপি নিয়েছি, তো আমি তো নেব কিছুটা বিনস, তো বিনসটাও হারভেস্ট করে নিচ্ছি। আর আমি গাজর কতটা মোটা হয়েছে সেটাও অবশ্যই আমি আপনাদেরকে দেখিয়ে দেব হারভেস্ট করার পরে।
তো এইভাবে আপনারা সবজি বাগান করুন organic ভাবে, আর আপনার মনটাকেও ভালো রাখুন। কারণ সকাল হলেই কিন্তু আমাদের সংসারের কিছু কাজকর্ম সেরেই আমরা চলে আসি ছাদ বাগানে। আর আমাদের কিন্তু একটা ব্যায়াম তো সকালে হয়েই যায়, এই যে ছাদে ওঠা, চলাফেরা করা। আমরা সংসার করতে কিন্তু করতে করতে ভুলেই যাই যে এই ব্যায়াম করা বা নানা রকম শরীরের যে যত্ন পরিচর্যা কিন্তু আমরা নিতে পারি না। সেক্ষেত্রে আমাদের কিন্তু এই যে আমরা সবুজের সঙ্গে থাকি, আমাদের মনটাও কিন্তু অনেকটাই ভালো হয়। সকালে ছাদে ওঠা নামা করতেও কিন্তু খুব সুবিধা হয়।
তো বন্ধুরা দেখুন কিভাবে ছাদ বাগানের জিনিস দিয়েই আপনারা মাচা তৈরি করবেন সহজ পদ্ধতিতে। তো দেখুন এই যে ক্যারেটে আমি কপির চারা বসিয়েছি, আর এই দিকে দুটো আমি কিন্তু লাঠি দিয়ে দিয়েছি। এগুলো পুরনো আমার ছাদ বাগানেই ছিল, তো ছাদে কাজ হচ্ছিল, সেগুলো আমি সাইড করে রেখে দিয়েছিলাম। তো এইভাবে দিয়ে এবারে দেখুন আমি এই যে গাছটা হাইব্রিড টমেটো গাছ, এটা কিন্তু এখন প্রচুর ঝোপালো হবে। তো এই গাছটা কিন্তু আমি এখন মাচা দিয়ে দেব, এই যে গাছগুলো প্রত্যেকটাই। তো দেখুন কিভাবে মাচাটা আমি দিচ্ছি। তো দেখুন আমি লম্বা নিয়েছি একটা লাঠি নিয়ে আমি এবারে বেঁধে দিচ্ছি। এইভাবে আমি এই পাশে একটা বাঁধব। তো দেখুন এবারে আমার বাঁধা হয়ে গেছে। এরপরে আমরা এইভাবে একটা একটা করে আমরা লাঠি দিয়ে দেব। তারপরে দেখো আমি কিন্তু নিচের যে ডালগুলো ছিল আমি ধীরে ধীরে উপরে তুলে দিয়েছি। তো এইভাবেই আমি সবগুলো কিন্তু তুলে দেব। এবারে দেখুন বন্ধুরা, নিচে কিছুটা অংশ পাতা আমরা কেটে দেব, আর তাহলে গাছে কিন্তু অক্সিজেনটা ভালো চলাচল করবে, নিচে দিয়ে যে হাওয়াটা যাবে। তো দেখুন এইভাবেই মাচা আপনারা তৈরি করে ফেলুন। আমি যেহেতু দিইনি, তার কারণ অনেকেই জানেন যে মিস্ত্রি কাজ করছিল, আমার সিমের মাচাটাও কিন্তু ভাঙতে হয়েছে, পুঁইশাকের যে মাচা ছিল সেটাও ভাঙতে হয়েছিল। তো এবারে আমি কিন্তু নতুন করে সব কিছু আবার গুছিয়ে নেব।